আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে পবিত্র জুমার দিন। জুমার নামাজের পরে এক ভাইয়ের জমিতে গেছিলাম। তিনি রমজান তার্গেটে শসা চাষ করেছেন। অবশ্য বীজটা আমি এনে দিয়েছিলাম, গার্ডেন ফ্রেশ বাংলাদেশ বীজপাতা কোম্পানির গ্রিন বিউটি। বীজটা অনেক ভালো, ফলন অনেক ভালো হয়। কিন্তু ওনাকে আমি বলেছিলাম মালচিং দিয়ে চাষ করার জন্যে, কিন্তু উনি মালচিং পেপার ব্যবহার করেন নাই। এক নাম্বার ভুল। উনি আরও অনেকগুলো সমস্যা করছে, যার কারণে ওনার গাছের অবস্থা খুবই খারাপ। ওনাকে আমি বলেছিলাম বীজটা বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর সুতি কাপড়ে ওঠায় রাখতে। চব্বিশ ঘন্টা সুতি কাপড়ে উঠায় কোনো একটা গরম জায়গায় রাখলে তাহলে বীজটা তাড়াতাড়ি গজাবে। কিন্তু উনি বারো ঘন্টা পানিতে ভিজানোর পরেই বীজটা জমিতে রোপণ করছে, যার কারণে অনেকগুলা বীজ পচে গেছিলো। এছাড়া উনি বীজগুলা মাটিতে রোপণ করে একটা যন্ত্র, কৃষি যন্ত্রের, এখানে উত্তরবঙ্গে যেটাকে পাশন বলা হয়, পাশন দিয়ে উনি মাটিটাকে পিটায়া মাটিটাকে এমনভাবে আটে দিয়েছে, আটছে যেন বীজটা গাদায়া উঠতে পারে নাই, যার কারণে অনেকগুলা বীজ নষ্ট হয়েছে। এরপর ওনাকে আমি বলেছিলাম এ প্যাটার্ন মাচা করতে। আমার এখানে উনি দেখছে এ প্যাটার্ন মাচা আমি সাত ফিট উঁচু করে এ প্যাটার্ন মাচা দিছি। উনি এ প্যাটার্ন মাচা করছে তিন থেকে সাড়ে তিন ফিটের। তিন থেকে সাড়ে তিন ফিট মাচা করলে এটাতে গাছ উঠবে কোথায়, গাছ উঠবে কোথায় আর ফল ধরবে কোথায়? এখন আমার জীবনের অনেকগুলো ভুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভুল হচ্ছে আমি বীজটা এনে দিয়েছিলাম, যার কারণে এখন উনি ওনার যত দোষ হোক সম্পূর্ণ দোষ হচ্ছে বীজের, যার কারণে উনি আমাকে বলতেছে যে বীজের কারণেই এই সমস্যাগুলো হয়েছে। এখন ওনার ক্ষেতে রস নাই, রস না থাকার কারণে, পানি না থাকার কারণে গাছগুলো মারা যাচ্ছে। বেশ কয়েকটা গাছ মারা গেছে। এর মধ্যে উনি এখনও পর্যন্ত কোনো প্রকার স্প্রে করেন নাই। স্প্রে না করার কারণে পাতাগুলো কুকড়ে গেছে, দুই পাতা দুই পাতাই কুকড়ে গেছে। কাউকে বুদ্ধি দিলে যদি সে সেই মোতাবেক কাজ করে তাহলে তাকে বুদ্ধি দেওয়া যায়, কিন্তু এই লোকটাকে আমি এমনভাবে বুঝাইলাম, উনি আমার কোনো কথাই বুঝে না। এমনভাবে উনি চাষ করছে, উনি আমার কাছেও শুনে আবার অন্য মানুষদের কাছেও শুনছে, শুনে এমনভাবে চাষ করছে যেন আমারটাও শোনে নাই আবার মানুষেরটাও শোনে নাই, এমনভাবে চাষ করছে। ওনার নিজের বুদ্ধিতে চাষ করছে। তিন ফিটের সাড়ে তিন ফিটের মাচা করছে।
একদম উল্টাপাল্টা সব কিছু। এই অবস্থাতে ওনার তাতে প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। শীতকালীন শসা চাষের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মালচিং পেপারটা অবশ্যই ব্যবহার করতে হবে। অন্যান্য সময় মালচিং পেপার ব্যবহার না করলেও ফলন পাওয়া যায়, কিন্তু শীতকালীন শসাতে মালচিং পেপার অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা আমি ওনাকে বলেছিলাম, কিন্তু উনি কোনো কথাই শুনতে রাজি না। আবার ফলনও ভালো পাবে এরকমও আশা করে। খরচ করছে, খরচের টাকা তুলতে পারবে না, এরকম একটা অবস্থা। তো আপনারা শসা চাষের শসা চাষের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, শসা চাষের সেচ ব্যবস্থাপনা ঠিক রাখবেন। এই জমিতে রস নাই, রস না থাকার কারণে গাছ মারা যাচ্ছে। শীতকালে কমপক্ষে তিন থেকে চার দিন পর পর ড্রেন, অন্তত ড্রেনগুলো ভিজায় রাখতে হয়। ড্রেনগুলো ভিজিয়ে রাখলে তাহলে গাছের গোড়ায় রস পায়। উনি কোনো কিছুই করেন নাই। আমি মনে করি যে শসা চাষ করলে প্রতিদিন অন্তত সকালে একবার এবং বিকালে একবার শশার জমিতে দেখতে যেতে হবে, না হলে শশার জমির চেহারা পরিবর্তন খুব তাড়াতাড়ি হয়। সকালে একরকম দেখা যায়, বিকালে আরেক রকম হয়ে যায়। এজন্যে আপনারা যারা শশা চাষ করবেন তারা অবশ্যই শশার জমিতে সময় দেবেন। সময় যদি না দেন, শশার জমিতে যদি আপনি পরিশ্রম না করেন, তাহলে শুধু শুধু খরচ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি তিনটা চারটা গাছ পর্যন্ত এক জায়গায় রোপণ করছে, এরকম অবস্থাও করছে। মানে বলতে গেলে একদম সব কিছুই উল্টাপাল্টা করছে, যার কারণে উনি হয়তোবা আমার যতটুকু মনে হয় যে উনি ওনার খরচের অর্ধেক টাকাও তুলতে পারবে না ওখান থেকে। পরিশ্রম তো বৃথা যাবে যাবেই, খরচই তুলতে পারবে না। শসা চাষের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সবসময় মাথায় রাখা লাগে। সেটা হচ্ছে mulching paper, schedule spray, spray maintain করা লাগে, সেচ ব্যবস্থাপনা ঠিক রাখা লাগে, মাচাটা ঠিক রাখতে হবে। এগুলো যদি আপনি মেনটেন না করেন, একটা যদি উলট পালট হয়, একটা ভুল হলেই আপনি ফলন পাবেন না, এরকমটা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা রমজান তার্গেটে শসা চাষ করেছেন বা যারা এখনও করতে চাচ্ছেন, আমি মনে করি যে যারা এখনও শশার বীজ রোপণ করেন নাই তাদের রমজান তার্গেটে বীজ রোপণ না করাই ভালো। কারণ এখন রমজান তার্গেটে যদি আপনি বীজ রোপণ করেন তাহলে শশা উঠবে পনেরো থেকে বিশ রমজানে, যখন দেখা যায় যে ওই সময়ে শশার দাম খুবই কম থাকে। এটা প্রতি বছরই বাজার এরকমটা থাকে, পনেরো রমজান পর্যন্ত বাজার মোটামুটি ভালো থাকে, তারপরে শশার বাজার খুবই খারাপ থাকে। যার কারণে আমি মনে করি যে এই সময়ে শশার বীজ রোপণ না করাই ভালো। আপনি যদি শশা একান্তই চাষ করতে চান তাহলে আরও বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস পরে শশার বীজ রোপণ করেন, যাতে রমজানের ঈদের পরে, ঈদের পনেরো দিন পরে শশা ওঠে। ওই সময় বাজার ভালো থাকবে বলে আমি আশা করি। আর যারা যারা রমজান তার্গেটে শশা চাষ করেছেন তারা অবশ্যই ভালোভাবে পরিচর্যা করবেন। আর কে কোন জাতের বীজ চাষ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।